পুচকে নেপাল সম্মান না দিলেও মাইটি অস্ট্রেলিয়া শ্রদ্ধা করে বাংলাদেশকে। সুপার এইটে মুখোমুখি হওয়ার আগে শক্তিশালী দল মানছে বাংলাদেশকে। প্রতিপক্ষ হলেও অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন মিচেল মার্শ প্রশংসা করেছেন টাইগার ক্রিকেটারদের। এই মুহূর্তে বাংলাদেশের বোলাররা সেরা ছন্দে থাকলেও অজি ব্যাটারদের কাছে টাইগার বোলাররা চ্যালেঞ্জ হবেন না বলে জানিয়েছেন তিনি। আইসিসি সংবাদ সম্মেলনে অজি ক্যাপ্টেন মার্শ বলেন, সুপার এইটে ওঠা প্রতিটি দলেই ভালো ক্রিকেট খেলছে। এই কন্ডিশনে বাংলাদেশ শক্তিশালী দল, তাদের প্রতি আমাদের পূর্ণ শ্রদ্ধা আছে। আমরা আমাদের ক্রিকেটটা খেলব।
খেলার সময় যা খুশি খেতে অর্ডার প্লিজ।
তাদের অভিজ্ঞ ক্রিকেটার আছে, তরুণরাও আছে, খুব ভালো দল। এ কারণেই তারা এখন সুপার এইটে। আমরা এই চ্যালেঞ্জের জন্য মুখিয়ে আছি। আশা করি বাংলাদেশের বোলাররা আমাদের জন্য চ্যালেঞ্জ হবে না। এবারের বিশ্বকাপে সবচেয়ে বেশি ক্যাচ মিস করেছেন অস্ট্রেলিয়ান ফিল্ডাররা। সবচেয়ে বেশি ৮টি ক্যাচ মিস করেছেন তারা। তবে সুপার এইটে সেরাটা দিবেন বলে আশাবাদী অধিনায়ক। ফিল্ডিংয়ে আমরা সেরাটা দিতে পারছি না, ছেলেরা কিছু ক্যাচ হাতছাড়া করেছে। তবে ছেলেদের উপর আমার আস্থা আছে, আশা করছি ভালো ফিল্ডিং করবে। শারীরিকভাবে সবাই ফিট আছে। সেমিফাইনালে উঠতে হলে বাংলাদেশের বিপক্ষে জয়ের কোনো বিকল্প নেই অস্ট্রেলিয়ার, কারণ ভারত আফগানিস্তান তুলনামূলক কঠিন প্রতিপক্ষ। তাই বাংলাদেশকে হারিয়ে পয়েন্ট বাগিয়ে নিতে মরিয়া মার্শ। এটা তো অতীত, এটা ভিন্ন ফরম্যাট, খেলা ভিন্ন দেশে, কন্ডিশনও আলাদা। ভালো একটা উইকেট পাবো, ম্যাচ জিতে পয়েন্ট বাগিয়ে নিতে আমরা মরিয়া। আমাদের দলেও অভিজ্ঞ ক্রিকেটাররা আছেন। প্রথম রাউন্ডের ৪ ম্যাচের সবকটি জিতেছে অস্ট্রেলিয়া। আসরে এখন পর্যন্ত অপরাজিত ২০২১ সালের চ্যাম্পিয়নরা। বাংলাদেশের বিপক্ষে ম্যাচের আগে সেই ধারা অব্যাহত রাখার প্রত্যয় ওয়ার্নারের কণ্ঠে। তাছাড়া অ্যান্টিগার তুলনামূলক ভালো উইকেটে বাড়তি প্রেরণা যোগাচ্ছে অজিতের। ওয়ার্নার বলেন, এসব মাঠে খেলার সুবিধা হলেও এখানে ট্রু উইকেট পাওয়া যায়। তাদের লেন্থ হয়তো কিছুটা পিছিয়ে গেছে। তারা যদি এই একই লেন্থে বোলিং করে তাহলে এসব বল মোকাবেলা করা দারুণ হবে। অ্যান্টিগার স্যার ভিভ রিচার্ডস স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে ভোর 6:30টায়। এই মাঠে নামার আগে বাংলাদেশের বোলিং ইউনিট নিয়ে ওয়ার্নার বলেন, বাংলাদেশ ভালো দল, তাদের বিপক্ষে আমরা অনেক ম্যাচ খেলেছি, তাদের খেলার পরিকল্পনা আমরা বুঝতে পারি। অবশ্যই তাদের বোলিং আক্রমণ দারুণ, মুস্তাফিজ এই আক্রমণের নেতৃত্ব দেয়।